আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 26 নম্বর অঙ্ক দিয়ে। 26 নম্বর অঙ্কে বলা ছিল 40 টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের 4 ভাগের এক অংশ লাভ হবে। তো কতটুকু হবে? 4 ভাগের এক অংশ। 4 ভাগের এক অংশ মানে হচ্ছে এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য আর উপরেরটা হচ্ছে লাভ। তাহলে পার্সেন্টেজ বের করতে গেলে ইন্টু 100 দিয়ে গুণ দিব, আসবে হচ্ছে 25%, অর্থাৎ এই 25% লাভ হবে। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 27, 27-এ বলা আছে 0.12 যোগ 3.02 যোগ 2.8 ইকুয়ালস কত? এটা আসবে হচ্ছে 0.12, 3.02 আর 2.8 থাকলে আসবে হচ্ছে একটা লাস্টের 0। তাহলে 2 আর 2 হচ্ছে 4, 8 আর 1 হচ্ছে 9, দশমিক 3 আর 2 হচ্ছে 5, অর্থাৎ 5.94 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 28, 28-এ বলা আছে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জনের কাজটি কত দিনে করতে পারবে? তো আমাদের টোটাল হচ্ছে 12 জন করতে পারে হচ্ছে 9 দিনে, তাহলে একজন করলে এতদিন সময় লাগতো, আর 18 জন করলে 18 দিয়ে আমরা ভাগ করে দিব। তাহলে এটা এটা কাটলে আসবে হচ্ছে 2, এটা এটা কাটলে আসবে হচ্ছে 6, অর্থাৎ সময় লাগবে হচ্ছে 6 দিন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর 29, 29-এ বলা আছে 15, 20, 25 এর লসাগু কত হবে? তাহলে 15, 20 এবং 25-এর লসাগু যদি আমরা করি তাহলে কমন যায় হচ্ছে 5, আসবে হচ্ছে 3, 4, 5। তাহলে লসাগু আসবে হচ্ছে 5 গুণ 3 গুণ 4 গুণ 5 ইকুয়ালস আসবে হচ্ছে 300, অর্থাৎ লসাগু হবে হচ্ছে 300। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 30, 30-এ বলা আছে একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 6 মিটার, উচ্চতা 4 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এখানে হচ্ছে আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। তাহলে আসবে হচ্ছে হাফ ইন্টু ভূমি হচ্ছে 6 আর উচ্চতা হচ্ছে 4, এটা এটা কাটলে আসবে হচ্ছে 3, তাহলে আসবে হচ্ছে 3 4 12। তো 3 4 12 হবে হচ্ছে বর্গমিটার, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার, সেজন্য আসবে হচ্ছে 12 বর্গমিটার। এই 12 বর্গমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে বলা আছে 31 নম্বরে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি আমরা সবসময় জানি 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 32, 32-এ বলা আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটির প্রত্যেকটি কি কোণ? তো একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা চিন্তা করি এমন, এটা হচ্ছে এক সমকোণ, তাহলে এই কোণ আর এই কোণ হবে হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর।
তারপর প্রশ্ন নম্বর 33, 33-এ বলা আছে a plus b equals 8, a b equals 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এটা আপনি করতে পারেন হচ্ছে a square plus b square, সূত্র করলে আসবে হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে এটা আসবে হচ্ছে 8 square minus 2 into 15 equals আসবে হচ্ছে 64 মাইনাস 30 ইকুয়ালস আসবে হচ্ছে 34। তাহলে 34 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। আপনি চাইলে এমনভাবে করতে পারেন যে এটাকে করা যায় হচ্ছে 3 5 15, আর এটাকে করা যায় হচ্ছে 5 যোগ 3 ইকুয়ালস 8। তাহলে এর মান হচ্ছে 5, তাহলে আপনি করতে পারেন হচ্ছে 5 square plus 3 square equals আসবে হচ্ছে 25 প্লাস 9 ইকুয়ালস 34। এভাবেও আপনি চাইলে করতে পারেন। 34 হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 34, 34-এ বলা আছে একটা আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত মিটার হবে? আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়ালস হচ্ছে পরিসীমা, তাহলে এটা আসবে হচ্ছে 40। তাহলে দৈর্ঘ্য যোগ প্রস্থ হচ্ছে আমাদের এখানে 5 ইকুয়ালস হচ্ছে আমাদের 20, কারণ 40কে 2 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 20। তাহলে দৈর্ঘ্য ইকুয়ালস আসবে হচ্ছে 20 মাইনাস 5 ইকুয়ালস আসবে হচ্ছে 15, অর্থাৎ 15 মিটার হবে হচ্ছে দৈর্ঘ্য। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 35, 35-এ বলা আছে 9 a cube b square c 12 a square b c 15 a b cube c cube এর গসাগু কত? গসাগু মানে হচ্ছে কমন ফ্যাক্টর কত আসবে। 9 12 15 কমন ফ্যাক্টর হচ্ছে 3, a cube a square a এটার কমন ফ্যাক্টর হচ্ছে a, b square b b cube common factor হচ্ছে b, c c c cube এটার common factor sorry c square c c cube এটার কমন ফ্যাক্টর হচ্ছে সি। তাহলে 3 a b c হবে হচ্ছে গসাগু। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।